এখন বেজেছে প্রায় 1:30 মতো, হ্যাঁ। আর বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু ভালো লাগছে, ভালো বাড়িতে থাকলে বৃষ্টি দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার এইখানে বাগানের অবস্থাটা দেখেছো, এখনও তো মিস্ত্রির কাজ শেষ হয়নি। যাই হোক, আমি ফিরেছি, আস্তে আস্তে সবই হবে। তবে আজকে বাড়িতে যেহেতু কেউ নেই আর সোমবার মানে শ্রাবণ মাসের যে প্রথম সোমবারটা, তা যাই হোক কি আর খাবো, তো ওই একটু ডাল আর একটু চাল আর একটু আলু একবারে বসিয়ে দিয়েছি, মানে ওই ভাতে ভাতে আমি খাই, ঘি টি দিয়ে খেয়ে নেবো। তো প্লেন আমার জন্য এইটুকুই। মেয়েও নেই, আর বর তো যথারীতি সকালবেলা তার তো অফিস মিটিং কাজকর্ম তো থাকেই, সে বেরিয়ে গেছে। আর তারা সন্ধেবেলা ফিরে বলেছে কিচ্ছু করতে হবে না, আমরা বরঞ্চ বাইরে থেকে কিছু খাবার দাবার এনে খেয়ে নেব।
কতদিন দুপুরবেলা এরকম নির্ভেজাল চুপ করে বসে থাকিনি একা একা। বিছানাটা তো কিন্তু এখনো কিছু হয়নি সেরকম কাজকর্ম। বিছানাটার চাদরটা বিকালে চেঞ্জ করবো, এখন আর ভালো লাগছে না। এখন একটু কাজও আছে, কাজ নেই হচ্ছে এই যে ডায়েরি নিয়ে বসেছি, ওই কিছু গ্রসারি কিছু কেনাকাটি রয়েছে, ওইটাই একটু লিস্ট করে নিই, কি কিনতে যাবো কি না। আমার তো আবার লিখে না নিয়ে গেলে কিছু মনে থাকে না। তো এবারে ভেবেছি একটু গিয়ে কিনবো কিছু, তো চলো সেটাই আস্তে আস্তে করি। আপাতত একটু শুয়েও নেবো।
তখন অত বৃষ্টি হলো তো আরও আপাতত এখন কিন্তু প্রায় কটা বাজে বলো, 4:30, 4:45 এরকম। আর আমার দুপুরে সেভাবে তো শোয়া অভ্যেস নেই, সেই জন্য ঘুমোবো ভাবলাম, বাট ঘুমাইনি। একটু লিস্টপাতি করে আবার ছাদে এলাম, কয়েকটা জিনিস একটু দিয়ে দিলাম। আর এই দড়িগুলো এত উঁচুতে উঁচুতে টাঙিয়েছে না, ভীষণ অসুবিধে হচ্ছে মেলতে। তো যাই হোক, আকাশটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো আমি একটু পরে একটু চা খাবো, ভালো লাগছে না। আবার মেঘও হয়েছে। যাই আমি আগে চাটা নিচে গিয়ে বানিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। ছাদের ওপর থেকে তো নামলাম, বাট একদম চাটা করে রাখলাম, কারণ ওরা এসে একটু চা খাবেই, তো করে রাখলাম। আর যদি না খায় এক কাপ এক্সট্রা থাকে, ওটা আমি পরে খেয়ে নেব। আর দুধটা বসিয়েছি। আর দেখো না, আমাদের যে পুরোনো বাড়ির গ্যাসটা ছিল, মানে সিলিন্ডার, সেগুলো আমরা মানে একদম সারেন্ডার করে দিয়ে নতুন সিলিন্ডার নেওয়া হচ্ছে। তো সেই জন্য ডেলিভারি দিতে এখনও 2-3 দিন মতো সময় লাগবে। তো আপাতত তো রান্না তো সেরকমভাবে বেশি হচ্ছে না। আর এই মাত্র আমি একটা গুঁতো খেলাম জোরসে। আমার মতো কে কে যে মানে উল্টো মুখো হয়ে চলতে চলতে গুঁতো খাও জানিও তো, মানে শুকনো ডাঙায় গুঁতো খাই আর একটা কালো কালো স্পট পড়ে যায় হাতে, যেখানে পাচ্ছে টুকটাক করে লেগে যায়। আর এই গাছটাকে এখনও পর্যন্ত আমি রিপোর্টিং করতে পারিনি, এইটুকু টবে রয়েছে, আর ওই যেটা যে টবটায় পাঠিয়েছিল সেটাই। তো এটার গ্রোথটা বেশ ভালো হচ্ছে দেখছি, নতুন পাতাও এসেছে। তো এটাকে আমাকে রিপোর্ট করতে হবে। মানে বাড়িতে ছিলাম না এতদিন, এতগুলো কাজ আটকে পড়েছিল। তো চলো এরপর আমি একটু চাও খেয়ে নেবো, কারণ আর ভালো লাগছে না, চাটা খেতে হবে। তো দুধটা গরম করতে বসিয়েছিলাম, চাটা আবার এর মধ্যে একটু ঠান্ডাও হয়েছে, যাকে অসুবিধে নেই, চলো খেয়ে নিই। আর বিছানা একটু টুকটাক গোছাতে হবে। গোছানো মানে আমি চাদরটা চেঞ্জ করব, চাদরটা এখন না চেঞ্জ করে নিলে হবে না, সারাদিনে আর চাদর চেঞ্জ করার সময় হয়নি। আর কালকে মেয়ে রাত্রিবেলা নিচে নেমেছিল, বালিশ পাশ বালিশ সমস্ত এখানে রেখে দিয়ে গেছে। যাক আমি তো বিশেষ এখন ওপরে উঠছি না, শুধুমাত্র তাও একবার ছাদে গিয়েছিলাম। আর উঠছি না কেন তারও একটা কারণ আছে। আমি ওই একদিন মানে যেদিন ফিরছিলাম আমাদের বাড়ির সামনে আমি একটা জোরসে গুঁতো খেয়ে আমার পায়েটার যা অবস্থা হয়েছে সে আর কি বলবো। তো চলো চাটা আমি একটুখানি খেয়ে নিই। আর আজকে হঠাৎ করে মনে পড়ছে যে একটু নেলগুলোকে ঠিকঠাক করতে হবে, তো নেল পলিশটা বার করলাম, কোনটা কি পরবো দেখছি। তো ভাবছিলাম একটু গ্রিনের ওপর কিছু শেড পরি, মানে এই মাসে আমি যেমন লোকে গ্রিন চুড়ি পরে না, তেমনি আমার ক্ষেত্রেও মানে গ্রিন ড্রেসগুলোকে পরতে এই মাসে ভালো লাগে, মানে আমি পরি, এটা আমার একটা মানে কি বলবো কুসংস্কারও বলতে পারো। যাই হোক, তো নেলগুলোকে আগে আমাকে একটু ঠিক করতে হবে। তো বাড়িতে কালকেই এগুলোকে একটু কাটিং করব, তবে একটা ভালো দিন দেখে করতে হবে, পরপর তো সেই সমস্ত দিনগুলো চলছে, তো আজকে তো হবে না, আগামীকালই করব। কাটিং করব, ফাইলিং করব, নেলটাকে একটু ঠিকঠাক করব, তারপরে এই তিনটে কালার দিয়ে কিছু একটা করা যাবে। তবে পায়ের নেলসে মানে একটা পায়ে করব আর একটা পায়ে করতে পারবো না, আমার পায়ের নেলের অবস্থাটা ভীষণ ভীষণ খারাপ। আমি যে আঙুলটায় গুঁতো খেয়েছিলাম না, সেই আঙুলটার নেলসটার যা অবস্থা হয়েছে, আমাকে ডাক্তার একটা অয়েনমেন্টও দিয়েছে। তা আমি বললাম এই নেলসটা ঠিকঠাক হয়ে যাবে তো? তা বললো যে হ্যাঁ ঠিক হয়ে যাবে, আগে নেলসের ভেতরে যে নষ্ট হয়েছে যে পোর্শনটা, সেই পোর্শনটায় আগে ঠিক হোক। তো চলো আমি একটু ঠাকুরের কাছেও এই যে এটা জ্বালিয়ে দিলাম সন্ধেবেলা, ধুনোটা জ্বলুক। আর আর কি, আর মোটামুটি এরা এখনও এসে পৌঁছয়নি, 6:30 6:40 হয়ে গেছে। তো আপাতত আমি ভিডিওটা শেষ করে দেবো। আমি তোমাদের নেলসের অবস্থাটা দেখাচ্ছি। এই দেখো পায়ে গুঁতো খেয়েছি, এবার ফোলাটা আমি ঠিক এখনও পর্যন্ত কি বুঝতে পারছো? আমার কিন্তু পাটা ভীষণ রকম ফুলে আছে আর প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। এবার আমি তোমাদের বাঁ পায়ের নেলসগুলো দেখাচ্ছি, এই দেখো। এবার পাশাপাশি কম্পেয়ার টু আমার এই নেলসটার, আমি জানি না এটার কী অবস্থা করব। যাকগে, এখন আর ভিডিওটা বেশি বড় করব না। আমাকে লিস্ট করেছিলাম, সেই লিস্টটাই দেখছি বেশ অনেকগুলো লিস্ট হয়ে গেছে। এরপর আমার একটু অন্য কাজ এই ওই তাই আছে, তো আপাতত ভাবছি ভিডিওটা শেষ করে দিই। আজ আর কিছু নয়, নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।